শিক্ষা ব্যবস্থা নিয়েও যে সূক্ষ্ম ষড়যন্ত্র অনেকে করছে আমাদের ইমানের দাবি হচ্ছে আমরা অন্তত মুসলিম বলে যারা দাবি করি আমাদের আবার যেন পঁচানব্বই বছর বয়সে কুকুরের খাবার হওয়া না লাগে সেজন্য আগে থেকেই ছেলে মেয়েকে শিক্ষা দেওয়া যে আল্লাহর পরে আমার স্থান এটা পাওয়া যাবে যে জায়গায় ওখানে আপনি নিয়ে যান তারে এই যে মাদ্রাসা নাকি যেন শাকওয়ানাকে এই রকম জায়গা দিয়ে দিলে ওই জায়গা থেকে এই যে অধ্যক্ষ সাহেব তাকে শিকাবে আপনার ওই ছেলে ওই মেয়ে কে اقضا ربك الله তাবদু ইল্লা ইয়া হুয়া বিল ওয়ালি দাইনি আল্লাহ রায় দিয়েছি ঘোষণা নিয়েছি করে দিয়েছি আমার ছাড়া আর কারো ইবাদত করা যাবে না আর আমার পরে সব চাইতে বড় স্থান তোমার মা বাবার তাদের সেবা করো তাদের খেদমত করো তাদের ইহসান করো ব্যাখ্যায় মফাসির লিখেছেন কোন সন্তান যদি মা বাবার জন্য ব্যবহারিক কোন জিনিস কিনে দেয় ওটা যেন সে আল্লাহর রাস্তায় সাদগা করলো সবান বলতে পারেন না মায়ের একটা স্যান্ডেল দরকার আপনি যদি স্যান্ডেলটা মাকে কিনে দেন বাবার একটা স্যান্ডেল দরকার যদি কিনে দেন ও যদিও দুনিয়ার কাছে ব্যবহার করবে আপনার দ্বারা মনে হবে আপনি আল্লাহর রাস্তায় এই একশো টাকা দান করে এসেছেন বাংলার হাজারো মানুষ এই বিষয়টা না জানে আজ যে সমস্ত জায়গায় টাকা পয়সা গুলো সম্পদ গুলো খরচ করছে না জেনে না বুঝে এটা রেকর্ড হচ্ছে কালকেই তামাম দুনিয়ায় ছড়াবে প্রত্যেককে আহ্বান জানাচ্ছি আল্লাহর পরে যাদের স্থান তারা কিন্তু আমার ঘরে কথা বলেন না কেন আল্লাহর পরে যার স্থান তারা আমার ঘরে না বরিশালে না চট্টগ্রামে না সিলেটে কোথায় দৌড়াচ্ছেন আপনি একবারে চট্টগ্রাম চলে যাচ্ছেন এখান থেকে সাতশো কিলোমিটার একবারও চিন্তা করেন না এখানে সাত গজ দূরে যিনি বসে আছে তার নাম আল্লাহ আমার আল্লাহর পরে দিয়েছেন ওই ছয়টা ছেলে মেয়ে যদি সত্যি জানতো যে আল্লাহর পরে স্থান আমার এই বুড়ো বাবার ছয় ভাই বোন মিলে জিনিস জমি জায়গা কায়দা করে লিখে এই মরুব্বী বয়সে রাস্তায় ছেড়ে দিত না এখানে দুইটা কারণ আছে এদেরকে তো শিক্ষা দেয়নি এই শিক্ষাটা এক দুই নাম্বার এদের যাদের সংসার আছে এই সংসারে যে মহিলা গুলো আছে এরা এদেরকে বাধ্য করেছে বুড়োকে বের করে দাও সম্মানিতা মা বোনেরা আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করা সেবা করা আপনার জন্য ফরজ না ওই সন্তানের জন্য তার মা বাবার সেবা করা খেদমত করা খরচ করা ফরজ কিন্তু আপনার বলভনে পড়ে আপনার কথাবার্তার আপনার আচরণে যদিও বাধ্য হয় তার মা বাবার সাথে খারাপ আচরণ করতে এর ভাগিদার আপনিও বাংলাদেশ এরকম বেটার বউ আছে না নেই এরকম পত্রপত নেই আপনি মনে করছেন আমি তো নামাজ পড়ি রোজা রাখি কালো বোরকা পড়ি তা আবার বলছে আজ হাজারো পরিবারে সন্তানটা তার মা বাবার সাথে ভালো আচরণ করা তাদের খোঁজ খবর নেওয়া তাদের পেছনে যে খরচ করার দায়িত্ব এটা পালন করতে একশো বাগ পারে না এর পেছনে দায়ী ওই বৌমা কথাটা যদি সত্য হয়ে গেলো এটাই বাস্তব আল্লাহ মেয়েদেরকে যেন এই সংকীর্ণ মনা মন থেকে বেরিয়ে আসার তাওফিক দেন বলেন আমিন আমি নিজে একজনের করান আমার সামনে আমি হাতে নিয়ে বলছি আমি আমার শ্বশুর শাশুড়িকে যে নজরে দেখি যেভাবে মোহাম্মত ভালোবাসা দেয় সত্যি করে বলছি প্রত্যেকটা পুত্রবোধ যদি তার শ্বশুর আর শাশুড়িকে এই নজরে দেখত কোন ছেলে তার মা বাবাকে আলাদা করে দিত না আমি তো মেলে না আমি পাই না কোন কারণে তাদের আলাদা করে দেওয়া লাগবে আমি তো বুঝি না আপনি কি মনে করেন যে আলাদা করে দিলে আমি বেশি খেতে পারবো আনন্দে থাকতে পারবো নবীজি হাজি তের মিজি শরীফের হাদিসে জানিয়েছেন কোন স্ত্রী যদি চাই যে তার স্বামীর হায়াত বেড়ে যাক তার স্বামীর সম্পদ বেড়ে যাক তার সম্মান বেড়ে যাক সে যেন স্ত্রী হিসাবে স্বামীকে বারবার পরামর্শ দেয় স্বামী তুমি আর যাই করো অন্তত নিকট আত্মীয় স্বজনের খোঁজ রাখো আপনার সব বেশি নিকট আত্মীয় আপনার মা শ্বশুর শাশুড়ি এই স্বামীর বোন ভাই ফুফু চাচা এ কথা বলছে না কেন এদের খোঁজ খবর রাখবেন আপনার যতটুকু সামর্থ্য আছে বারবার তাকিত দিয়ে হলেও এটা করবেন তাহলে দুনিয়ার যে ভয় গুলো আছে এই ভয় আল্লাহ দূর করে দেবে মোহাম্মদ রসুল্লাহ যেদিন নবদ পাওয়ার পরে এসে ভয় পেয়েছিলেন বলছিলেন সাম্মিল উনি আমার ঢেকে দাও খাদে জাদুল কবর পাঁচটা কথা বলেছিলেন স্বামী অল্লাহি কাল্লা কখনো না আল্লাহর কসম লাইখুসিক আল্লাহু আবাদান আল্লাহ আপনাকে কখনো অপমান অপদস্থ ভয় দেখাতে পারেন না কারণ আপনি তো নিকট আত্মীয় সদনের খোঁজ খবর রাখেন তার মানে যেই স্বামী তার নিকট আত্মীয় রক্তের সম্পর্কয়দের সম্পর্কগুলো ঠিক রাখে আপনার আরো উৎসাহ দেওয়ার কারণে এদের খোঁজ রাখে খরচ করে বুঝবেন আপনার স্বামীকে দুনিয়ার কোনো ভয় আল্লাহ দেখাবে না কোন জিন ভূতের ভয় তার লাগবে না এগুলো যারা করে না তাদের এই ভয় গুলো আল্লাহ তৈরি করে দেয় বিভিন্ন জায়গায় গেলে বলে হজুর পানি পড়ে দেন কি হয়েছে হঠাৎ তাল গাছের ভেতরে দেখলাম কি যেন নড়ে উঠল তাল গাছের ভেতরে কি নড়ে উঠে তাই তুমি ভয় পাও ভয় তো এমনিতে পাও না রক্তের সম্পর্ক যাদের সাথে আছে তাদের সাথে কোনো সম্পর্ক তোমার নেই ধর্ম আত্মীয় পাতিয়েছে মাসে তিনবার করে তার কাছে টেলিফোন করে অথচ আপন বোন আজ দশ বছর খবর নেয় না এরকম ভাই নেই দেশে উত্তম স্ত্রীর কথা বলছিলাম পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ যারা স্বামী যেটা পছন্দ করে আপনি পছন্দ করবেন ওটা যদি জায়েজ হয় তিন নম্বরে আপনি স্বামীকে খুশি করার জন্য সাজগোজ করবেন চার নাম স্বামীর সম্পদ এবং তার সন্তানদেরকে আপনি ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা চালাবেন দেখে শুনে রাখবেন এই চারটা গুণ যেই মহিলার ভেতরে আছে আল্লাহর নবী জানিয়েছেন আটটা দরজা আল্লাহ খুলে রাখবে জান্নাতের যে দরজা দিয়ে প্রবেশ করবে কেউ নিষেধ করবে না বলেন আমিন